বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এক্সাম শুরু হতে চলেছে আগামীকাল থেকে। তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিয়েছি। আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বিভিন্ন সাবজেক্টে সেই গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছি। তোমাদের গুরুত্বপূর্ণ এডুকেশন সাবজেক্টেরও সাজেশন তোমাদের চ্যানেলে দিয়েছি। দুটো গুরুত্বপূর্ণ মেজর সাবজেক্টের সাজেশন যেটা দিয়েছি সেটা তোমাদের 5 এবং 10 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট সাজেশন। এই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করতেই হবে। তারপরে তোমরা আমাকে বলেছ যে স্যার এডুকেশন মেজরের গুরুত্বপূর্ণ যে সাজেশন দিয়েছেন, তারপর আমাদের মনের ভেতরে যে প্রশ্ন রয়েছে স্যার SAQ প্রশ্ন কি করব, কোন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তৈরি করবো আমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ প্রশ্ন যদিও কোনো কারণে পেয়ে যাচ্ছি, স্যার উত্তর পাবো কোথা থেকে, আমাদের কাছে বই নেই। তো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন। আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আমি শুধুমাত্র SAQ প্রশ্ন দিতে আসিনি, তোমাদের সমগ্র সিলেবাস থেকে মেজর 1 এবং মেজর 2 বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এডুকেশনের যে SAQ প্রশ্ন রয়েছে সেই এডুকেশনের প্রশ্ন সঙ্গে সঙ্গে উত্তরও দিতে এসেছি। তোমাদেরকে দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে উত্তর থার্ড সেমিস্টার এক্সামের জন্য একদম বিনামূল্যে, কোনো রকম পারিশ্রমিক আমাকে তার জন্য তোমাদের দিতে হচ্ছে না। বিনামূল্যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য ভালো করে তৈরি করে নাও। আমার কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেই গুরুত্বপূর্ণ বই থেকে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নিয়ে এসেছি তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমরা স্বাভাবিকভাবে প্রশ্ন করতে পারো যে স্যার কোন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো তৈরি করবো, তোমাদেরকে তো ফ্রিতে PDF দিয়ে দিচ্ছি, একটা মিনিট হোল্ড করো, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের PDF দিয়ে দিচ্ছি। তবুও সেই PDF এর মধ্যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো রয়েছে তার কয়েকটা নমুনা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে সেই রকমই কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলে ধরছি। যেমন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য এডুকেশন মেজরের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি আমি যে কি না দর্শনের ব্যুৎপত্তিগত অর্থ কি। দ্বিতীয় প্রশ্ন রেখেছি শিক্ষা ও দর্শনের সম্পর্ক কি। তৃতীয় প্রশ্ন ভাববাদ কাকে বলে, শিক্ষা ও দর্শনের ব্যবহারিক দিক কি কি, বা বলতে পারি ভাববাদীদের মতে প্রকৃত শিক্ষককে, বলতে পারি ভাববাদ অনুসারে শিক্ষার লক্ষ্য কি, বলতে পারি তোমাদেরকে প্রকৃতিবাদ অনুযায়ী শৃঙ্খলার স্বরূপ কি, বা বলতে পারি প্রয়োগবাদ কি। এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য রেখেছি। মেজর 1 এবং মেজর 2 উভয়ের জন্য বলছি এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তোমাদের তৈরি করতেই হবে। এছাড়া বলতে পারি আরো প্রশ্ন রয়েছে বুদ্ধির একটি কার্যকরী সংজ্ঞা দাও, বুদ্ধির চারটি বৈশিষ্ট্য কি, বুদ্ধি কত প্রকারের সংজ্ঞা হতে পারে, এই ধরনের আরো প্রশ্ন রয়েছে। বুদ্ধির আধুনিক ধারণা কি, বা বলতে পারি বুদ্ধির বহু উপাদান তত্ত্ব কি, বা বলবো আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন গিলফোর্ড বুদ্ধির কটি মাত্রার কথা বলেছেন এবং কি কি, বলতে পারি তোমাদের গিলফোর্ডের মতে বুদ্ধির উপাদানগুলি কি কি, বুদ্ধির অভিক্ষা কি। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় semester education major part 1 এবং পার্ট 2-র জন্য রেখেছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বিশিষ্ট যে PDF রয়েছে সেই পিডিএফটা তুমি আমার কাছ থেকে পাচ্ছ একদম বিনামূল্যে। কি করে সেই গুরুত্বপূর্ণ PDF পাচ্ছ সেটা অবশ্যই তোমাদেরকে বলে দেওয়া প্রয়োজন রয়েছে। এই গুরুত্বপূর্ণ পিডিএফটা তুমি পাচ্ছ এই ভিডিওর মাধ্যমেই।
এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত চলাকালীন বিভিন্ন ওয়ার্ড তোমাদেরকে শো করাচ্ছি। একদিন হাতে সময় রয়েছে, তাই গুরুত্বপূর্ণ বেশি ওয়ার্ড দিচ্ছি না কো, কারণ এই গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলোই তোমাদের এডুকেশন মেজর পার্ট 1 এবং পার্ট 2-র গুরুত্বপূর্ণ লক কোড। তোমাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে তুমি সমগ্র পিডিএফটা পেয়ে যাচ্ছ। কিভাবে পাচ্ছ সেই গুরুত্বপূর্ণ পিডিএফ বললাম কি না, এই ভিডিও চলাকালীন যে ওয়ার্ডগুলো দেখাচ্ছি সেই ওয়ার্ডগুলো সংগ্রহ করছো এবং একটা নির্দিষ্ট খাতায় লিখে রাখছো। সেটা যে ওয়ার্ডই হতে পারে, 1 2 3 4 ABCD hashtag @ যাই থাক না কেন, সেগুলোকে সংগ্রহ করে খাতায় নোট ডাউন করে রাখো, পরস্পর ক্রম অনুযায়ী সাজিয়ে রাখবে। তারপর চলে যাবে কোথায়? এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে চলে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দিয়েছি আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি চলে যাচ্ছ টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে তোমাদের এডুকেশন মেজর 1 এবং মেজর 2 দুটোরই গুরুত্বপূর্ণ পিডিএফ আমি তৈরি করে অলরেডি তোমাদের জন্য রেখে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ পিডিএফটা ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কোড ওয়ার্ড চাইবে। এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত যে ওয়ার্ডগুলো দেখিয়েছি সেই ওয়ার্ডগুলোকে তুমি ওই লক কোড হিসেবে ব্যবহার করো। ওখানে ওই গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো দাও এবং ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে তোমার সেই গুরুত্বপূর্ণ পিডিএফ খুলে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ পিডিএফটাকে একদিন হাতে সময় রয়েছে, তুমি যা SAQ প্রশ্নোত্তরের মধ্যে দিয়েছি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরকে ভালো করে তৈরি করে নাও, কারণ SAQ প্রশ্নের নির্দিষ্ট কোনো সাজেশন হয় না। আমার কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেই বই থেকে সমগ্র গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো তৈরি হয়েছে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ সাজেশন বা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য কার্যকরী হচ্ছে, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক আমার জন্য অবশ্যই দেবে এবং তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তারাও তাদের third semester education major part 1 এবং পার্ট 2-র গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে তৈরি করে যায়। এডুকেশনের যে 5 নম্বর বা 10 নম্বর প্রশ্ন বিশিষ্ট দুটো সাজেশন তোমাদের দেওয়া আছে, মেজর 1 এবং মেজর 2, এবং আজকে তোমাদের দিয়ে দিলাম SAQ প্রশ্ন মেজর 1 এবং মেজর 2 থেকে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করার পরিবর্তে বলবো থার্ড সেমিস্টার এক্সামে SAQ প্রশ্ন তোমরা সমস্ত কমন পেয়ে যাবে, এটুকু আশা করতে পারি। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যেটুকু বলার ছিল একদিনের সময়ে SAQ দিয়ে দিলাম তোমাদের হাতে। ভালো করে তৈরি করে নাও, ভালো করে আশা করবো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম ভালো করে সম্পন্ন হবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।